Making a duck in any series. Hesitation, chance. He was gone.
David Warner বর্তমান সময় Cricket প্রেমীদের কাছে সবচেয়ে জনপ্রিয় একটি নাম। ঠিক তেমনি বিপক্ষ দলের বোলারের কাছে এক আতঙ্কের নাম হবেই বা না কেন, কারণ একাই যে কোনো সময় যে কোনো ফরম্যাটের ধরন পরিবর্তন করে দিতে পারেন এই মারকুটে বাহাতি বিশ্বসেরা ওপেনার। তিনি David Warner হলেও মাঠের ভিতরে তিনি হয়ে যান যেন ডেঞ্জারাস ওয়ার্নার। আসুন জেনে নেই তার সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য। ডেভিড অ্যান্ড্রু ওয়ার্নার, তার পুরো নাম, ডাক নাম লয়েড। 1986 সালে নিউ সাউথ ওয়েলস, অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করেন। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় 2009 সালের সাউথ আফ্রিকার বিপক্ষে টি-20তে এবং একই বছর ওডিআইতে অভিষেক হয় তার। এখান থেকেই শুরু হয় Cricket জীবনের যাত্রা। অভিষেক ম্যাচেই আফ্রিকার বিপক্ষে টি-20তে 50 তুলে নেন স্টেইন, মাখায়া এন্টিনি, মনি মর্কেলদের মতো বিশ্বসেরা পেসারদের চার ছক্কার ফুলঝুরি দিয়ে। এরপরে নজর কাড়েন বিশ্বে ক্রিকেটে। এরপর 2011 সালে টেস্টে ক্রিকেটে অভিষেক হয় নিউজিল্যান্ডের বিপক্ষে। বলা হয় গিলক্রিস্ট, হেডিনদের পরে সবচেয়ে সফল ওপেনার। অথচ অস্ট্রেলিয়ার 132 বছরের Cricket ইতিহাসে একমাত্র ক্রিকেটার যিনি কোনো প্রথম শ্রেণীর Cricket খেলার অভিজ্ঞতা ছাড়াই জাতীয় দলে খেলার সুযোগ পেয়েছেন, যা অস্ট্রেলিয়া Cricket ইতিহাসে এক বিরল ঘটনা। তিনি বাঁহাতি ব্যাটসম্যান, কিন্তু মজার বিষয় হলো তিনি মাঝে মাঝে বল করতেন ডান হাতি হয়ে। এক অনন্য প্রতিভার অধিকারী ছিলেন David Warner এবং দলের প্রয়োজনে উইকেট রক্ষকের ভূমিকায় দেখা যেত তাকে। বর্তমানে টেস্ট এবং ওডিআই থেকে অবসর নিয়েছেন এই মারকুটে বিশ্বসেরা ওপেনার। পাকিস্তানের বিপক্ষে সিডনি টেস্টের মধ্য দিয়ে তার টেস্ট এবং ওডিআই ক্রিকেটের ইতির অধ্যায় টানেন। পৃথিবীর বিভিন্ন লিগে দাপটের সাথে রাজত্ব করে চলেছেন তিনি। আইপিএলে দুবার সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় ছিলেন, সেরা খেলোয়াড় হয়েছেন এবং তার অধিনায়কত্বে সানরাইজার্স হায়দ্রাবাদ একবার চ্যাম্পিয়নও হয়েছে। Cricket জীবনে দুবার ওডিআই বিশ্বকাপ এবং একবার টি-20 বিশ্বকাপ ও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে। 2020 টি-20, যেটা করোনার কারণে 2021 সালে অনুষ্ঠিত হয় দুবাইতে, সেখানে তিনি সেরা খেলোয়াড়ের খেতাব অর্জন করেন। আইসিসির বহু পুরস্কার সহ অস্ট্রেলিয়ার সবথেকে সম্মানজনক মেডেল অ্যালেন বর্ডার মেডেল জিতেছেন এই বাঁহাতি ওপেনার। বর্তমান সময় 2024 টি-20 বিশ্বকাপ যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএতে, সেই বিশ্বকাপের স্কোয়াডেও আছেন তিনি। হয়তো এই বিশ্বকাপের পরে হয়তো আর টি-20তেও, আন্তর্জাতিক টি-20 থেকেও নিজের Cricket জীবনের অধ্যায়টা ইতি টানতে পারে। তবে দেখা যাক কি হয়। 2024 টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে ওমানের বিপক্ষে এক গুরুত্বপূর্ণ 50 তুলে নিয়ে দলকে জয়ে সাহায্য করেছেন এবং অসংখ্য জয়ে অস্ট্রেলিয়ার ম্যাচে অবদান রেখেছেন তিনি।